मेरा सौभाग्य है कि मुझे आज ब्रज के दर्शन का अवसर मिला है, ब्रजवासियों के दर्शन का अवसर मिला है, क्योंकि यहां वही आता है जहां श्री कृष्ण और श्री जी बुलाते हैं।
বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন বর্তমানে দিল্লি অতীতে ইন্দ্রপ্রস্থ নামে পরিচিত ছিল, যেটা ছিল পাণ্ডবদের রাজধানী। কিন্তু পুরাতাত্ত্বিকরা কখনোই দিল্লিতে ইন্দ্রপ্রস্থের নিদর্শন খুঁজে পাওয়ার কোনো চেষ্টাই করেননি। দিল্লিতে এখনও পর্যন্ত মাটি খুঁড়ে যা প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে সেগুলি আনুমানিক 3000 বছর পুরনো জিনিস, কিন্তু এর পূর্বের কোনো জিনিসের খোঁজ এখনও পর্যন্ত তারা করেনি। আপনারা জানলে খুশি হবেন যে এরপর প্রায় 5000 বছর পূর্বের ইন্দ্রপ্রস্থ সম্পর্কে আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন। সেটা কিভাবে তা জানতে গেলে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। তার আগে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন তাহলে কি পাওয়া গেল ইন্দ্রপ্রস্থের সেই প্রাচীন প্রমাণ। ভিডিওতে এগোনোর আগে সবাই কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভারতের রাজধানী দিল্লি, যা পূর্বে পাণ্ডবদের রাজধানী ইন্দ্রপ্রস্থ ছিল। পাণ্ডবরা খাণ্ডব বন বিনষ্ট করে সেখানে ইন্দ্রপ্রস্থ শহর নির্মাণ করিয়েছিলেন। ধৃতরাষ্ট্রের কাছ থেকে অর্ধেক রাজ্য পাওয়ার পর পাণ্ডবরা ইন্দ্রপ্রস্থ নির্মাণ করেছিলেন। এই নগরী স্থাপনার জন্য তারা দেবরাজ ইন্দ্রের সাহায্য নিয়েছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে এই শহর ধ্বংসপ্রাপ্ত হয়ে মাটির নিচে চলে যায়। পুরাতাত্ত্বিক বিভাগ দিল্লির পুরনো কেল্লায় অনেকবার খনন কার্য করেছিলেন। এই জায়গায় এমন কিছু প্রমাণ পাওয়া গেছে যা পূর্বের সভ্যতার সাক্ষী, কিন্তু ইন্দ্রপ্রস্থ এখানে অবস্থিত ছিল এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। এই কারণে অনেকেই হয়তো মনে করে থাকেন যে মহাভারত সত্যিকারে কোনো ঘটনা নয়, কোনো গল্প বা কোনো লিখিত গ্রন্থ। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সদস্যরা বলেছেন যে এখানে খনন কার্য করে 3000 বছর পূর্বের কিছু জিনিস আবিষ্কৃত হয়েছে। এর পূর্ববর্তী সময়ে জিনিসপত্র আবিষ্কার করার জন্য মাটির আরও গভীরে খনন কার্য করার প্রয়োজন। সরকারি ভারতীয় সাংস্কৃতিক পোর্টালে বলা হয়েছে, পুরাতত্ত্ব ছাড়াও আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে বলা হয়েছে হুমায়ুন ইন্দ্রপ্রস্থের জায়গায় কেল্লা নির্মাণ করিয়েছিলেন। এই গ্রন্থ থেকে আরও জানা যায় যে 1913 সাল পর্যন্ত এই কেল্লার ভেতর ইন্দ্রপ্রস্থ নামক একটি গ্রাম ছিল। কিন্তু যখন ইংরেজরা রাজধানী দিল্লির আধুনিক নির্মাণ কার্য শুরু করিয়েছিলেন তখন এই গ্রামকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। ইতিহাস থেকে জানা যায় হুমায়ুনের সময় দিল্লিতে অনেকগুলি কেল্লা ছিল, অর্থাৎ আগে থেকে এখানে অনেকগুলো কেল্লা ছিল। ঐতিহাসিক রুফাকাত আলীর বর্ণনা অনুযায়ী আকবরের শাসনকালে প্রথম দিকে পুরনো কেল্লাগুলি ব্যবহৃত হতো। এরপর আকবর নিজের রাজধানী আগ্রার পাশে ফতেপুর সিক্রি স্থাপনা করেছিলেন। এর ফলে পুরনো কেল্লাগুলির সামাজিক স্থিতি বজায় থাকলেও রাজনৈতিক পরিস্থিতি অনেকটাই বদলে গিয়েছিল।
এই জায়গা ভৌগোলিক দিক থেকেও খুবই গুরুত্বপূর্ণ ছিল। এর একদিকে যমুনা নদী ছিল, অন্যদিকে খুব জমজমাট বাজার ছিল। আজকের দিনে এটা মথুরা রোড নামে পরিচিত। শের শাহের নির্মিত গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের এটি একটি অংশ ছিল। এই স্থান ব্যবসা বাণিজ্যের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ ছিল। 2013 এবং 14 সালে খনন কার্যে এখানে বিভিন্ন সময়ের প্রায় 2000 মুদ্রা এবং 36টি মোহর পাওয়া গেছে। এর ফলে বোঝা যায় যে এখানে ব্যবসা বাণিজ্য খুবই উন্নত ছিল। বর্তমান দিল্লি শহরের চারিদিকে মুঘল আমলে নির্মিত বিভিন্ন স্মৃতিসৌধগুলি চোখে পড়ে, কিন্তু দিল্লির ইতিহাস এর থেকেও কয়েক হাজার বছর বেশি পুরনো। এরকম মনে করা হয় যে দিল্লির বিভিন্ন জায়গা প্রায় 7 বার ধ্বংস করা হয়েছিল এবং পুনরায় নতুন কিছু নির্মিত হয়েছিল, কিন্তু এই ঘটনা কেবলমাত্র 3000 বছরের মধ্যেই হয়েছিল। মহাভারতকালের ঘটনা তার থেকে অনেক বেশি পুরনো। বর্তমানে দিল্লির পুরনো কেল্লায় ইন্দ্রপ্রস্থের খোঁজ চলছে। এখনও পর্যন্ত খনন কার্যে যেখানে সবথেকে বেশি ঐতিহাসিক নিদর্শন পাওয়া গেছে, সেখানেই আবার নতুন করে খনন কার্য শুরু হয়েছে। এখানে ভারতবর্ষের 2500 বছর পুরনো কিছু জিনিস আবিষ্কৃত হয়েছে। দিল্লিতে পুরনো কেল্লার খনন কার্যে কী কী জিনিস পাওয়া গেছিল? স্বাধীনতার পর সবার প্রথমে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মহানির্দেশক ছিলেন পদ্মবিভূষণ প্রফেসর বিবি লাল। তিনি 1954 সালে এই কার্য শুরু করেছিলেন। প্রথমবার খনন কার্যে প্রায় 2100 বছর পুরনো শুঙ্গ এবং কুষাণ বংশের কিছু নিদর্শন পাওয়া যায়। এর সাথে স্লেট কালারের মাটির বাসনও পাওয়া গেছিল। এরপর 1969 এবং 1973 সালে পুরনো কেল্লার একটি অংশ খোঁড়া হয়েছিল, যেখানে 8টি কালের নিদর্শন পাওয়া গেছে। এর সঙ্গে টেরাকোটার খেলনাও পাওয়া গেছিল। এরপর পুরাতত্ত্ব বিভাগের বসন্ত স্বর্ণকারের তত্ত্বাবধানে 2013 এবং 2017 সালে পুরনো কেল্লার খনন কার্য হয়েছিল। এই সময় প্রায় 2500 বছর পুরনো কিছু নিদর্শন পাওয়া যায়। মহাভারতের সময়কাল নির্দিষ্ট করার সময় পুরাতাত্ত্বিকরা বলেছেন যে প্রায় 5000 বছর আগে মহাভারতের ঘটনা ঘটেছিল, কিন্তু নির্দিষ্ট করে সেই সময়কার জিনিসপত্রগুলি খুঁজে পাওয়ার জন্য মাটির অনেক গভীরে খনন কার্য চালাতে হবে। বর্তমানে দিল্লিতে যেসব পর্যটনকারীরা যান তারা শুধুই মুঘল আমলের স্মৃতিসৌধগুলি দেখতে পান, কিন্তু দিল্লির আরও অনেক পুরনো ইতিহাস আছে। অনেকেই মনে করেন একাদশ শতকে দিল্লিতে মানুষের বসবাস শুরু হয়েছিল, কিন্তু রিসার্চের মাধ্যমে জানা যায় খ্রিস্টের জন্মের প্রায় 800 বছর পূর্বে দিল্লির ইতিহাস শুরু হয়েছিল। দিল্লির পুরনো কেল্লা একটি এমন জায়গা যেখানে আপনি 2500 বছর পূর্বের সমস্ত তথ্য পেতে পারেন। বন্ধুরা, ইন্দ্রপ্রস্থের বিষয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখানে কি আরও খনন কার্য চালানো উচিত আপনাদের কি মনে হয় সেটাও কমেন্টে অবশ্যই জানান। আর হ্যাঁ, গর্বের সঙ্গে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবেন। আরও এরকম অজানা তথ্য পেতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।